আসলে অনলাইন থেকে অনেক রকমভাবে ইনকাম করা যায়, কিন্তু কোথায় থেকে কিভাবে ইনকাম করা যায় সেটা অনেকেই জানেন না। আমি আজ আপনাদের এমন একটি সাইটের সাথে পরিচয় করিয়ে দেব, যেখানে আপনারা অনলাইনে লটারি টিকিট কিনে ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, সত্যি বলতে কেউ আপনাকে ঠিকভাবে বলে দেবে না কিভাবে সঠিক পদ্ধতিতে অনলাইনে ইনকাম করা যায়। আপনারা শুধু পুরো ভিডিওটা দেখুন, ইনশাআল্লাহ আপনাদের পক্ষেও সম্ভব। বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার রেফার লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট করলে আমি 10% বোনাস পাবো, এটাই আমার লাভ। তাহলে বন্ধুরা, চলুন দেখি কিভাবে লটারি টিকিট কিনে সেই টিকিট অনলাইনে রিডিম করে প্রতিদিন 5 থেকে 7 হাজার টাকা ইনকাম করা যায়। দেখুন বন্ধুরা, আমার একটি অ্যাকাউন্টে 1600 টাকা আছে। আজকে এই টাকা আপনাদের সামনে লাইভ উইথড্র করে দেখব, তারপরে দেখাবো আমি কিভাবে এই টাকা ইনকাম করলাম এবং কিভাবে অ্যাকাউন্ট করলাম, কিভাবে অনলাইনে লটারি টিকিট বাই করে সেই লটারি টিকিট রিডিম করে 1600 টাকা ইনকাম করলাম। এই 1600 টাকা উইথড্র করার জন্য প্রথমে উইথড্র বাটনে ক্লিক করব। তারপর আমাদের সামনে উইথড্র পেজটি চলে আসবে। তারপর টাকার পরিমাণ লিখতে হবে। আমি টাকার পরিমাণ লিখলাম 1600 টাকা। এবার মেথড নির্বাচন করতে হবে, যেমন বিকাশ, নগদ ইত্যাদি। আমি বিকাশ সিলেক্ট করে দিলাম। বিকাশ সিলেক্ট করার পর এখানে রিসিভার নাম্বার দিতে হবে। আমি এখানে আমার বিকাশ নাম্বারটি দিয়ে দিচ্ছি। নাম্বার লেখা হয়ে গেলে শেষে শুধু সাবমিট বাটনে ক্লিক করতে হবে। আমার উইথড্র আবেদন সফলভাবে সাবমিট হয়েছে। mylottery.com খুব দ্রুত উইথড্র টাকা প্রদান করে থাকে। আমরা একটু অপেক্ষা করব এবং দেখব আমাদের টাকাটা রিসিভ হতে কত সময় লাগে। দেখুন, কয়েক মুহূর্তের মধ্যেই টাকা আমার বিকাশে চলে এসেছে। একদম ফাস্ট এবং সিকিউর। আশা করি আপনারা বুঝতে পেরেছেন mylottery.com ওয়েবসাইটটি ইনকাম করার জন্য কতটা নির্ভরযোগ্য। এবার আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে এখানে অ্যাকাউন্ট করবেন এবং কিভাবে লটারি টিকিট কিনে সেই টিকিট অনলাইনে রিডিম করে প্রতিদিন 5 থেকে 7 হাজার টাকা ইনকাম করবেন। বন্ধুরা, এই কাজটি করার জন্য আমাদের ফোনে থাকা গুগল ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। এটি হলো গুগল ক্রোম ব্রাউজার। আমরা এই ব্রাউজারে প্রবেশ করব। তারপর উপরে অ্যাড্রেস বারে আমাদের লিখতে হবে mylottery.com। স্ক্রিনে যেভাবে বানানটি দেখাচ্ছে ঠিক সেভাবে লিখবেন। লেখা হয়ে গেলে কিবোর্ডে থাকা গো বাটন বা এন্টার বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমাদের সামনে mylottery.com ওয়েবসাইটটি চলে আসবে। সবার আগে আমাদের এখানে অ্যাকাউন্ট খুলে নিতে হবে। অ্যাকাউন্ট খোলার জন্য আমাদের রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমাদের সামনে রেজিস্টার পেজ চলে আসবে। এখানে আমাদের সঠিক ইনফরমেশন দিয়ে অ্যাকাউন্ট করতে হবে। প্রথম বক্সে সম্পূর্ণ নাম লিখতে হবে, অবশ্যই সঠিক নাম লিখবেন। তারপর আপনার একটি সচল ফোন নাম্বার লিখতে হবে। এরপর নিচের পাসওয়ার্ডের বক্সে 6 সংখ্যার পাসওয়ার্ড দিতে হবে। এখানে আপনারা আপনাদের পছন্দের পাসওয়ার্ড দিবেন এবং সেই পাসওয়ার্ডটি অবশ্যই আপনার মনে রাখতে হবে। সবশেষে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করতে হবে। এখানে আমি আমার সকল তথ্য দিয়েছি এবং রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে দিচ্ছি। ব্যাস, অ্যাকাউন্ট খোলা সম্পূর্ণ হয়েছে। এখন অ্যাকাউন্টে 00 টাকা ব্যালেন্স। তার একটু নিচে দেখতে পাবেন ই-লটারি টিকিট, পাশেই লেখা 300 বিডিটি, মানে এক টিকিটের দাম 300 টাকা। তার নিচে আরও বড় বড় টিকিট আছে, যেমন 500 টাকার টিকিট, 1000 টাকার টিকিট, সর্বোচ্চ 5000 টাকার টিকিট। প্রথমে আমরা 300 টাকার একটি লটারি টিকিট বাই করে দেখি আমাদের ভাগ্যে কি আছে। আমি লটারি টিকিট বাই করার জন্য আমি বাইতে ক্লিক করব, তারপর কন্টিনিউতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে পেমেন্ট ইন্টারফেস চলে আসবে। চাইলে আপনি বিকাশ বা নগদ দিয়ে পেমেন্ট করতে পারবেন। আমি 300 টাকার টিকিট কিনব, তাই বিকাশ সিলেক্ট করে 300 টাকা সেন্ড মানি করব।
বিকাশে ক্লিক করার সাথে সাথে এমন একটি ইন্টারফেস আসবে, যেখানে দেখা যাবে 300 বিডিটি আমাদের টিকিটের দাম। এখানে লক্ষ্য করুন, প্রাপকের নাম্বার হিসেবে এই নাম্বারটি লিখুন। এই জায়গাতে একটি কপি বাটন রয়েছে, আমরা এই বাটনে ক্লিক করে নাম্বারটি কপি করে নিব। কপি করা হয়ে গেলে আমরা চলে যাব আমাদের বিকাশ অ্যাপসে। বিকাশ অ্যাপসে যাওয়ার পর আমরা সেন্ড মানিতে ক্লিক করব। তারপর প্রাপকের নাম্বারের জায়গাতে কপি করে রাখা নাম্বারটি পেস্ট করব। তারপর পরবর্তী ধাপে যাব। পরবর্তী ধাপে আমাদের অ্যামাউন্ট লিখতে হবে, তা লিখে দিলাম। এরপর পরবর্তী ধাপে বিকাশ পিন দিয়ে নেক্সটে ক্লিক করতে হবে এবং ট্যাপ করে ধরে রাখতে হবে। কিছুক্ষণের মধ্যেই আমাদের সেন্ড মানি সফল হবে। এরপর আমাদের এই পেজ থেকে ট্রানজ্যাকশন নাম্বারটি কপি করতে হবে। কপি করা হয়ে গেলে পুনরায় আমাদের mylottery.com ওয়েবসাইটে যেতে হবে। তারপর ট্রানজ্যাকশন বক্সে কপি করে রাখা নাম্বারটি পেস্ট করে দিতে হবে এবং নিচে থাকা ভেরিফাই বাটনে ক্লিক করতে হবে। সবকিছু ঠিক থাকলে সফলভাবে টিকিট বাই কমপ্লিট হয়ে যাবে। এখন টিকিট দেখার জন্য এবং রিডিম করার জন্য উপরে থ্রি ডটে ক্লিক করে তারপরে মাই টিকিটসে ক্লিক করতে হবে। দেখুন, আমি 300 টাকায় যে টিকিট কিনেছি তা এখানে দেখা যাচ্ছে। এখন আমি আপনাদের সামনে টিকিটটি রিডিম করব। দেখি 300 টাকার লটারি টিকিটে কত টাকা পাই। রিডিম করার জন্য এখানে কপি বাটনে ক্লিক করব। একটি কোড কপি হবে। এখন নিচে হোম পেজ বাটনে ক্লিক করব। কপি করা রিডিম কোডটি এখানে পেস্ট করে তারপরে রিডিমে ক্লিক করব। ও মাই গড!
আমার 300 টাকার টিকিটে 514 টাকা পেলাম, মানে 214 টাকা লাভ। বন্ধুরা, সত্যি বলতে অনলাইনে অনেক জুয়ার সাইট আছে, ওগুলো খেলে অনেকেই নিঃস্ব হয়ে যান। আমি অনুরোধ করব, ওগুলা খেলবেন না। আপনারা চাইলে mylottery.com একবার চেষ্টা করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো কিছু হতে পারে। বন্ধুরা, এবার আমরা 500 টাকার আরও একটি টিকিট বাই করে দেখি ভাগ্যে কি আসে। তার জন্য বাইতে ক্লিক করব, তারপরে কন্টিনিউয়ে ক্লিক করব। এবার গিয়ে বিকাশে সেন্ড মানি করব, আগের মতোই নাম্বার পেস্ট করব, অ্যামাউন্ট বসাবো, সব কিছু ঠিক রেখে সেন্ড মানি কমপ্লিট করে এবার ট্রানজ্যাকশন আইডি কপি করে সাইটে গিয়ে পেস্ট করে দেব। তারপরে ভেরিফাইতে ক্লিক করব, বাই কমপ্লিট। এবার 500 টাকার টিকিটে আমি কত পাই দেখব। থ্রি ডট ক্লিক করে মাই টিকিটস ক্লিক করে রিডিম কোড কপি করে হোম পেজ চলে আসব, এখানে পেস্ট করব। বন্ধুরা, রিডিম করার আগে দেখে নিই আমার আগের ব্যালেন্স কত ছিল। আমার আগের ব্যালেন্স 514 টাকা। এখন আমরা রিডিমে ক্লিক করব। দেখুন, আমি 500 টাকার টিকিটে 490 টাকা পেলাম, আলহামদুলিল্লাহ। এখন ব্যালেন্স 1504 টাকা। 300 এবং 500 টাকা, মোট 800 টাকার টিকিট কিনে আমি পাইছি 1504 টাকা, অর্থাৎ 5 মিনিটে 704 টাকা লাভ। বন্ধুরা, আমি এখন এই টাকা লাইভ উইথড্র করব। উইথড্র করতে উপরে উইথড্র অপশনে ক্লিক করব। এখানে আমার ব্যালেন্স দেখা যাবে। তারপরে নিচে উইথড্র অ্যামাউন্ট লিখতে হবে। আমি 1500 টাকা লিখলাম।
পেমেন্ট মেথড থেকে বিকাশ বা নগদ বেছে নেওয়া যাবে। আমি বিকাশ সিলেক্ট করলাম। নিচের বক্সে যে নাম্বারে উইথড্র টাকা নেব সেই বিকাশ নাম্বারটি লিখলাম। সব ঠিক থাকলে সাবমিটে ক্লিক করব। আমি সাবমিট করলাম। এবার আমরা অপেক্ষা করব কতক্ষণের মধ্যে পেমেন্ট পাই। বন্ধুরা, এখান থেকে চাইলে আপনারা ফ্রিতে ইনকাম করতে পারবে। যদি আপনি আপনার বন্ধুকে রেফার করেন, সে যত টাকা টিকিট কিনবে তার 10% আপনি পাবেন। বন্ধুরা দেখুন, মাত্র কয়েক মিনিটের মধ্যে পেমেন্ট পেয়ে গেলাম। mylottery.com-এর উইথড্র সিস্টেম একদম অটোমেটিক, চাইলে কেউ পেমেন্ট আটকে রাখতে পারবে না। বন্ধুরা, আমি এই সাইট থেকে মোট 21,600 টাকা ইনকাম করেছি এবং সফলভাবে পেমেন্ট পেয়েছি এখন পর্যন্ত।
বন্ধুরা, আপনারা লাইভ দেখলেন আমি কিভাবে লাভ করলাম। আর দেরি না করে চাইলে চেষ্টা করতে পারেন। আর যদি মনে হয় আসলেই একবার চেষ্টা করি, তাহলে আপনাদের কাছে আরেকটা অনুরোধ, আমার রেফার লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট করবেন, তাহলে আমি 10% বোনাস পাবো। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।